আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম মহানগরীর বহদ্দারহাট কাঁচা বাজার এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রকাশ্যে সংঘটিত গোলাগুলির ঘটনায় জড়িত কুখ্যাত বুইসা ডাকাত গ্রুপের ১১ সদস্যকে যৌথ অভিযানে গ্রেফতার করেছে rapid action battalion RAB ৭ ও চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপি। এ সময় তাদের হেফাজত থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ, দেশীয় অস্ত্র এবং পূর্বে পুলিশের বিভিন্ন থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার করা হয়। ঘটনাটি ঘটে গত ২১ জুলাই ২০২৫ তারিখে চট্টগ্রাম মহানগরীর চান্দগাঁও থানাধীন খতিবেরহাট এলাকায়, যেখানে আধিপত্য বিস্তার নিয়ে দুই সন্ত্রাসী গ্রুপের মধ্যে প্রকাশ্যে গোলাগুলির ঘটনা ঘটে। ঘটনার পরপরই র‍্যাব ৭ ব্যাপক গোয়েন্দা নজরদারি শুরু করে এবং গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে, বহদ্দারহাট কাঁচাবাজার এলাকার দিগন্ত খাজা টাওয়ারের বুইসা গ্রুপের সদস্যরা অবস্থান করছে। পরবর্তীতে রাত আনুমানিক ১১টার দিকে র‍্যাব ৭ ও সিএমপি পুলিশের যৌথ দল অভিযান চালিয়ে নিম্নোক্ত ১১ জনকে গ্রেফতার করে। গ্রেফতারকৃতরা হলেন: ১, মোহাম্মদ বুরহানুদ্দিন ৩০, ২, মোহাম্মদ মারুফ ১৮, ৩, মোহাম্মদ আল আমিন ২৫, ৪, মোহাম্মদ মিজানুর রহমান ৩২, ৫, মোহাম্মদ রোকনউদ্দিন ২৯, ৬, মোহাম্মদ আলী আহমদ সোহান ১৮, ৭, শান্ত মজুমদার ২০, ৮, মোহাম্মদ অন্তর ২২, ৯, রিবু পাল ২১, ১০, মোহাম্মদ রাহাত ১৮, ১১, মোহাম্মদ ফরহাদ ২৪। তাদের অবস্থানরত ফ্ল্যাট থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র, গুলি, দেশীয় অস্ত্র ও মাদক উদ্ধার করা হয়। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, এসব আগ্নেয়াস্ত্র ও সরঞ্জাম ২০২৪ সালের ৫ আগস্ট চট্টগ্রামের বিভিন্ন থানায় সংঘটিত পুলিশের উপর হামলা ও লুটের সময় ছিনতাই হওয়া গ্রেফতারকৃতদের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য চট্টগ্রাম মহানগরীর চান্দগাঁও থানায় হস্তান্তর করা হয়েছে। র‍্যাব ও সিএমপির এই সফল অভিযান নগরবাসীর মধ্যে স্বস্তি ফিরিয়েছে।
আমরা মূলত আজকে হচ্ছে যখনই এই গোলাগুলির সংবাদটা পাই, এরপরেই হচ্ছে পুলিশ এবং আমরা র‍্যাব আমাদের হচ্ছে গোয়েন্দা তৎপরতা শুরু করে দিই। পরবর্তীতে হচ্ছে যে আমরা আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আজকের এই এলাকায় হচ্ছে যৌথ অভিযান পরিচালনা করি। এখানে পুলিশের ওসি সাহেবের নেতৃত্বে তাদের দলও ছিল এবং আমার নেতৃত্বে আমাদের র‍্যাবের দলও ছিল। তো আমরা এখানে হচ্ছে যে আপনারা যা ইতিপূর্বে দেখেছেন যে ৫ই আগস্টের পরবর্তী সময়ে থানা থেকে লুট হওয়া গোলা বারুদ এবং হচ্ছে দেশীয় বিভিন্ন অস্ত্র, যেগুলো দিয়ে এলাকায় মূলত আধিপত্য বিস্তার এবং নাশকতা করা হয়। এছাড়াও হচ্ছে আমরা তাদের বিভিন্ন গোপন আস্তানা পেয়েছি, যেখানে আসলে মানুষকে টর্চার করার আমরা বিভিন্ন প্রমাণ পেয়েছি। তো আমরা চেষ্টা রাখবো এই ধরনের অভিযান প্রতিনিয়ত পরিচালনা করে আমাদের নগরীটাকে আরেকটু বাসযোগ্য করে তোলার জন্য।
সন্ত্রাসীদের টর্চার সেল, গোপন যে টর্চার সেল, সেটা পেয়ে সন্ধান পেয়ে আমরা সেখানে অভিযান পরিচালনা করি এবং আজকে বিকেলবেলায় সন্ত্রাসী দুটি গ্রুপ আধিপত্য বিস্তার কেন্দ্র করে গোলাগুলি করে। আমরা ওখান থেকে অভিযান পরিচালনা করিয়া 10 জন আসামিকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি, যারা সরাসরি আজকে ফায়ারিংয়ে অংশগ্রহণ করেছিল এবং তাদেরকে গ্রেপ্তার করার পর তাদের তথ্যের ভিত্তিতে তাদের যে গোপন টর্চার সেল, সেখানে আমরা অভিযান পরিচালনা করি। টর্চার সেল অভিযান পরিচালনা করিয়া সেখানে আমাদের 5ই আগস্টের লুণ্ঠিত গুলি এবং গুলির খোসা প্লাস চাপাতি, রামদা, দেশীয় অস্ত্র, টর্চার সেলের যত ধরনের মালামাল আছে এবং এই আসামিদেরকে ইলেকট্রিক শর্ট দেওয়া, এরকম বিভিন্ন জিনিসপত্র আমরা পেয়েছি। তাদের কাছ থেকে কিছু বিয়ার, মাদক পেয়েছি। সেগুলিকে আমরা তাদেরকে নিয়মিত মামলা রুজু করব, বিরুদ্ধানুদান করব। যাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে, অসংখ্য মামলার আসামি।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।